আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কে ইভানা?
হ্যাঁ ভাইয়া।
তোমার ফ্রেন্ডের থেকে তোমার আইডিটা নিলাম।
হ্যাঁ জানি আমি, ও আমাকে বলছে।
ও আচ্ছা।
জি ভাইয়া, কিছু বলবেন?
না, তেমন কিছু না।
আচ্ছা।
তো কি করো?
পড়া শেষ করে অনলাইনে আসলাম।
ও আচ্ছা।
আপনি কি করেন ভাইয়া?
এই তো আড্ডা দিয়ে বাসায় আসলাম কিছুক্ষণ আগে, এখন শুয়ে আছি।
আচ্ছা।
একটা কথা বলি,
হ্যাঁ ভাইয়া বলেন।
তুমি যে তোমার বান্ধবীর সাথে যাও, তোমার বান্ধবী প্রেম করে আর তুমি পাহারা দাও, তোমার খারাপ লাগে না?
কি করব বলেন, আপনার বন্ধু আমার বান্ধবী পাগল করে ফেলায় দেখা করার জন্য। ও আমাকে ইমোশনাল কইরা তারপর সাথে নিয়ে যায়।
আরে কষ্ট। তুমি রিলেশন করো না
না ভাইয়া,
কেন?
ভয় লাগে, বাসায় জানতে পারলে কবর দিয়ে দিবে। আর আমাকে কেউ পছন্দও করে না যে রিলেশন করবে।
কি যে বলো, পরীর মতো একটা মেয়ে, তাকে কেউ পছন্দ করে না, এই কথা মেনে নিতে হবে আমার?
কে পড়ি?
তুমি
মিথ্যা বললেন না।
মেয়ে পটাতে গেলে এমন ছোট্ট খাট্ট মিথ্যা বলতে হয় গাইস।
এখানে মিথ্যে বলে আমার কি লাভ?
আমি যদি সত্যি এত সুন্দর হতাম তাহলে কেউ না কেউ তো প্রপোজ করতো আমায়, কেউই তো করে না।
ও আচ্ছা, এই ব্যাপার।
আর আপনি আমার বলেন আমি নাকি পরীর মতো।
যেভাবেই হোক মেয়ে কিন্তু পটাতে হবে গাইস। পার্ট দুই লাগলে কমেন্ট এ জানাবেন।